আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আইলাম এই বাঘমারা চরের এই দেখেন কিভাবে আজকে বৃষ্টি হইতাছে। ঈদ মাহফিলে আজকে আমরা নামাজ পড়লাম, বহুতভাবে নামাজটা সুন্দরভাবে পড়া হয়েছে, কিন্তু পড়া শেষ হওয়ার হাতে হাতে যে যেই টাইমে দোয়াটা পাঠ করা দরকার সেই টাইমে যাইকা বৃষ্টিটা আইলো। তে দেখেন এই যে আজকে আমরা যেই তিরপলের উপরে আজকে বসে থেকে নামাজ পড়লাম, হেরে আঙ্গেরে মাথার উপরে ধইরা দেখেন ছাতি বানানো হইলো, কিন্তু ছাতি সবাই নিয়ে আইছিলাম না, তার জন্য আজকে দেন যে কোনো একটা সুবিধা হইছে তিরপলটা টানায় তারপর আমরা এই তিরপলের তলে আমরা রয়ে থাকি। আজকে দেখেন কিভাবে বৃষ্টিটা তিরপলের উপর দেয় বৃষ্টিটা শেষ হয়ে যাওয়ার দিলাম। তে এই যে দেখেন এখন বর্তমান কিছু কিছু থামছে বৃষ্টিটা। তে এখন এই যে সবাই তাও হাফ হাফ বৃষ্টি দেখে এখনো তিরপলটা ধরে রয়ে আছি, আরো বহুত টাইম লাগবো শেষ হওয়ার পরে আমরা যাহা মতে এই যে বহুত জনে ছাতি নিয়ে আইছে, তাও বর্তমান গেতাছে। আর এই যে সবাই আমরা তিরপলটা ধরে আছি, আরো বহুত আঙ্গের সুবিধা একটা হইছে। সবাই এখন আমরা বাড়ি যা ধরলাম তার লগে লগেই বৃষ্টি আবার ঝাঁকিয়ে আইছে। এই যে দেখেন কিভাবে ঝাঁকিয়ে বৃষ্টি পড়তেছে। তো এই যে আমি এই যে দাঁড়ায় ভিডিওটা করতেছি, এই যে সবাই দেখেন কি সুন্দরভাবে ভিডিও দেখা দিতেছে। এই যে তিরপলটা আমরা উপরে ধইরা রাখে আমরা বৃষ্টিটা শেষ হয়ে যাওয়ার দিতেছি। আর এই যে বৃষ্টির মধ্যে ভিজা পরে আমি ভালো করে দেখা দিতেছি, দেখেন কিভাবে এই যে বৃষ্টি হইতাছে। তে দর্শক সবাই দেখেন, আরো দেখা ভালো লাগলে সবাই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করলে আরে বহুত জনে দেখাবো। এই বাগমারা চরে আজকে আমরা ঈদ মাহফিলে আজকে নামাজটা পড়লাম, কিভাবে নামাজটা পড়লাম দেখেন। আর দর্শক আঙ্গেরে এই ঈদ মাহফিলে নামাজ পড়ি না দর্শক, প্রত্যেক বছরে আঙ্গেরে কিন্তু বৃষ্টিটা হয়, তাই কিভাবে একটা ব্যবস্থা করা লাগবো এই মাহফিলে।